2 টেবিল চামচ ধনেপাতা 2 কাপ পানিতে জাল দিতে থাকুন। পানি 1 কাপের মতো হয়ে গেলে নামিয়ে নিন। এবার ঠান্ডা করে এই পানিটুকু খেয়ে নিন। একইভাবে পুদিনা পাতা সেদ্ধ পানি খেলেও ঘামের দুর্গন্ধ দূর হয়। 1 কাপ পানিতে আধা চা চামচ মেথি সারা রাত ভিজিয়ে রাখুন। এই পানিটুকু সকালে খালি পেটে খেয়ে নিন। তেজপাতাও ঘামের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। তেজপাতা আধা কাপ পানিতে ভিজিয়ে রাখুন। এবার ভালো করে বেটে পেস্ট করে নিন। গোসলের আগে শরীরের যেসব জায়গায় ঘাম বেশি হয় সেখানে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। লেবুর রস মেশানো পানিতে গোসল করলেও ঘামের দুর্গন্ধ কিছুটা হলেও কমবে। অ্যালোভেরার শ্বাস ঘামের দুর্গন্ধ কমাতে সহায়তা করে। টানা 1 মাস প্রতিদিন 1 টেবিল চামচ অ্যালোভেরার শ্বাস খেলে শরীরের ঘামের দুর্গন্ধ কমে যায়। ঘর থেকে বের হওয়ার আগে রসুন দিয়ে রান্না করা কোনো খাবার না খাওয়াই ভালো, কারণ রসুন ঘামের কটু গন্ধ ছড়ায়।